মর্নিং, আমরা সকলে রেডি হয়ে নিয়েছি, মা, আমি, ভাই, বাবা সকলে আর পুরো ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি নদিয়া। আজকে দাদার বিয়ে রাত্রিবেলা, দারুণ আনন্দ হবে কারণ অনেক দিন পর ফুল ফ্যামিলি নিয়ে যাচ্ছি ট্রাভেলার করে সেই নদিয়া। তো চলো যাওয়া যাক, কি কি হচ্ছে সবটা অবশ্যই শেয়ার করব। সে আমাদের গাড়ি চলে এসেছে, ভাই ভীমাদা সকলে উঠছে, মা উঠবে, বাবা উঠবে, ভাই। এই যে বলে মা এখানে, ভাই ভীমা।
এই যে দীঘা বাইপাসের কাছে এসে সকলের সাথে দেখা হয়ে গেল।
ট্রাভেলার করে আস্তে আস্তে চলে আসছে, ট্রাভেলার চলে এসছে। এই যে আমার বৌদি, দেখি দেখি মুখটা দেখি দেখি, কি সুন্দর বিউটিফুল লাগছে তোমাকে। আর এই তো বর, আমার দেওয়া সেই পাঞ্জাবি বর, ইয়েস। আর এই যে সাজিয়ে শুভ বিবাহ ট্রাভেলার পৌঁছে গেছে। আরে বরের দাদা, দাদা দাদা পান খেয়ে, এ গলার কি অবস্থা দাদার। এই যে মা এখন বাদাম খেয়ে নিচ্ছে, মা কিন্তু সবসময় নিজের শরীরের চর্চা বজায় রেখেছে। তত্ত্বে ভরপুর জিনিসপত্র
খাওয়াটা দিয়ে দাও।
ঢোকা, বাবা সবাই লেগে পড়েছে। এইটা আমার খুব ভালো লাগে যে আমার বাড়িতে এরকম সবাই লেগে পড়ে। এই হচ্ছে ট্রাভেলার ছেড়ে যাচ্ছে। চ চ চ, আমাদের সাথে বর আমাদের সাথে যাবে।
রাস্তায় যেতে যেতেই মা নাচিন্দার মন্দির পড়ে আমাদের পূর্ব মেদিনীপুর থেকে, তো সেখানে দাঁড়িয়ে বর মশাই আশীর্বাদ নিয়ে নিলেন মায়ের। তারপরে আমরা রওনা দেবো একদম টাটা বাই বাই বলে, কারণ মায়ের আশীর্বাদটা তো খুবই জরুরি, জীবনটা যাতে আরও বেশি ভালো হয়। আর এখানে এসে আমরা দাঁড়িয়েছিলাম রাস্তায় যাওয়ার মাঝখানে, কারণ অনেকটা দূর পথ, তো আমরা এনজয় করতে করতে মোটামুটি একটুখানি গেলেই আবার একটু দাঁড়িয়ে যাচ্ছে, কারণ বাবার এটা হচ্ছে ভালো লাগে, আমাদেরও সবার খুবই ভালো লাগে, কারণ অনেকটা আনন্দ করতে করতে যাব বলে ভেবেছি, দাদার বিয়ে বলে।
বাবা তো
আর মাঝ রাস্তায় কলকাতা থেকে মানে ডানলপ থেকে ভাই উঠবে।
এই যে পোকেন চলে এসেছে, আয় আয় আয়,
তুই উঠতে পারবি নি,
সব উঠে যাবো আমি।
পারলো না, সে তাকে বের করে তাকে ভিতরে বসিয়ে সে সাইডে বসে।
এই যে উঠে পড়েছে
ভিডিও টিডিও করা
ভিডিও করবে না।
ডানলপ ছেড়ে, না কল্যাণী হাইওয়ে দিয়ে চলে যাচ্ছি
আমরাই বেরিয়ে যাচ্ছি কল্যাণী হাইওয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি, যে কোনো একটা জায়গায় দাঁড়াবো, বুঝতে পারলে?
আমরা
ডানলপ ছেড়ে।
হ্যাঁ,
যাচ্ছিও সেই সুদূর নদিয়া, এতটা দূরে বিয়ে মানেই একটা অদ্ভুত আনন্দ, সে আর বলে বোঝানোর নয়।
শিব দুর্গা হিন্দু হোটেল। তাকে লোকেশনটা দিয়ে দাও।
আর সামনে আমরা এই শিব দুর্গা হিন্দু হোটেলে দাঁড়িয়ে ওই দিনের লাঞ্চটা সেরেছিলাম।
পুরো হাইওয়ে জুড়ে এখানে দাঁড়ালাম আমরা, দুপুরের লাঞ্চটা করব শিব দুর্গা হিন্দু হোটেল।
দারুণ টেস্টি, আর খাবার দাবার প্রচণ্ড ক্লিন, খুব সুন্দর। আমাদের তো সবার খুব ভালো লেগেছে। আর জায়গাটাই দেখো কত সুন্দর, কত বড়।
হ্যাঁ, মা ডাক্তারের কাছে গেছে, ওই তো
কোথায় আছিস বলছে কাকিমাকে।
সে কি তাকে নেবে? মা রমা বাবা তার ভারে তার একদম কাঁধও এ হয়ে গেছে। হলো প্রায় অন্ধকার হয়ে এসেছে। শঙ্কর মিষ্টান্ন ভান্ডার না প্রতিষ্ঠান, এইখানে একটু দাঁড়ানো হলো, একটা ব্রেক, আর কিছুই নয়। নতুন জায়গা, খুব সুন্দর লাগছে, প্রত্যেকটা জেলাতেই এলে ভালো লাগে বেশ। আয় আয়, নেমে আয়, নেমে আয়, সব আস্তে আস্তে, এই তো সব চলে
আমরা নদিয়া পৌঁছেও গেছি, আর পৌঁছানোর আগে আগেই ওটা শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান তোমাদেরকে দেখালাম। জায়গাটা খালি দেখো, এত বড়, এত স্পেসিয়াস, কি বলে বোঝাবো না। এই জায়গাটায় খাবার দাবার সব কিছু আর এই যে দেখি করি
মা, মা তোমার ঘুম ভেঙে গেছে? মা ঘুম ভেঙে গেছে? ওরে বাবা,
সকলের খুব আর গাড়ি একদম।
রানী দিদু, মা তোমার ঘুম ভেঙে গেছে? শোনা ঘুম ভেঙে গেছে গোটা গাড়িতে।
আর ওই যে পুচকুকে দেখছো, ও আমার এক দাদার ছেলে, ও তো আরোই ছোট, আর সকলের কোলে যাচ্ছিল, ওর কোনো ব্যাপারই নেই, কান্নাকাটি কোনো কিছু সিন নেই।
আস্তে আস্তে আস্তে।
আর সকলের এই যে ফেভারিট ঠান্ডার সময় প্রিয় চা, চা তো আমাদের এইটুকু কাপে ঠিক পোষায় না, মনে হয় গামলা বা বালতি করে দিলেই ভালো হয়।
বাহ খুব সুন্দর।
আমরা হোল ফ্যামিলি চা খেতে এত ভালোবাসে, আমার মার তো প্রত্যেকটা 1 ঘন্টা 1.5 ঘন্টা অন্তর যেতে যেতেই চা লাগবে।
মা কেমন হয়েছে চা? কেমন হয়েছে? খুব ভালো।
তো চলো যাত্রা শুরু করা যাক, আর একটুখানি যেতে হবে, তার আগে আমি এটাও দেখিয়ে দিলাম। এটা হচ্ছে হাওড়া ব্রিজের, এটা তো সকলেই জানো। যাই হোক, এই ব্লগটা এতটাই, কারণ অনেকটা বড় ব্লগ, কয়েকটা ভাগে না শেয়ার করলে দেখতেও অসুবিধে, আর আমারও এডিট করতে অসুবিধে, তাই জন্য অনেকগুলো পার্টে শেয়ার করব। এই ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো
টাটা।